তো দর্শক, আমরা তিস্তা নদীর পাড়ে এসে পৌঁছেছি। প্রায় দেখতে পদ্মা নদীর মতোই, কিন্তু অত বড় না, চাপা নদী। তারপরে অনেক বড়ই বলা চলে, কারণ ভারত থেকে নেমে আসা এই নদী বাংলাদেশের এই উত্তরবঙ্গের শস্যগুলোর প্রাণ সঞ্জীবনী রস, এখান থেকেই পানি সরবরাহ হয়। আর এই তিস্তা পানি শোধনাগার তিস্তা ব্যারেজের কাছে আছে, ওখান থেকে পানি সাপ্লাইয়ের মাধ্যমে সারা উত্তরবঙ্গে পানি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পানি সরবরাহ করে। আর দেখুন কত সুন্দর, কত সুন্দর এই অংশের যে মহাসড়ক, লোকাল মহাসড়ক তিস্তা পার বরাবর। ওই যে সামনে ব্যারেজ দেখতে পাচ্ছেন, আমরা ওদিকেই যাচ্ছি। আর ওই পারে দূরের যে গ্রাম, তা আরও সুন্দর। ওই যে নদীতে আমরা দেখতে পাচ্ছি মাছ ধরতেছে, কিছু গ্রাম্য ছেলেমেয়েরা মাছ ধরার কাজে ব্যস্ত আছে। আর এপারে ঝোপঝাড়, গাছপালায় শোভিত একটা সুন্দর মনোরম পরিবেশ। আর ওই যে ওখানে।